আজ মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা অঞ্চলের একশো চৌত্রিশ পানিশালায় তিয়াত্তর নং বুথে একটি সমর্থনী সভা অনুষ্ঠিত হল। উক্ত সভায় BJP, CPIM ও অন্যান্য রাজনৈতিক দল ত্যাগ করে মোট পঁয়ত্রিশটি পরিবার মেখলিগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয়ের হাত ধরে তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন। যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন চ্যাংরাবান্ধা অঞ্চলের প্রধান ইলিয়াস রহমান, পঞ্চায়েত সদস্যা মাম্পি বেগম, চ্যাংরাবান্ধা অঞ্চল নেতৃত্ব আব্দুর রাকিব, নান্নু রহমান, জসরুদ্দিন মোহাম্মদ, ধীরেন রায়, বিপ্লব রায়, পাখাধরা, অমরজিৎ রায়, শফিকুল ইসলাম, ছাত্র নেতা রাজীব রায় সহ প্রমুখ। কি বললেন এলাকার বিধায়ক সহ যোগদানকারীরা, আসুন শুনে নেওয়া যাক।
আজ এটা কি হয়েছিল?
মিটিং হয়েছে।
কোন পার্টি?
টিএমসি।
তাহলে তোমরা আগে কোন পার্টি করতেন?
BJP.
তা আজ কোন পার্টি যোগদান করলেন?
টিএমসি।
স্বইচ্ছায় করছেন নাকি?
হ্যাঁ।
না কাজ জোর করে করেছে?
না।
তাহলে এখন কি তোমার টিএমসি করবেন?
হ্যাঁ।
তা কাল তো বাইক র্যালি।
যাবো।
যাবেন?
হ্যাঁ।
আর একুশে ধর্মতলা যাবেন?
যাবো। হ্যাঁ।
তা তোমার পাশে কায় আছে? মন্ত্রী।
হ্যাঁ।
তা তোমার ফ্ল্যাগ কায় দিছে?
মন্ত্রী।
মন্ত্রী।
হ্যাঁ।
তা তোমরা খুশি আছেন তো?
হ্যাঁ।
ঠিক আছে।
চ্যাংড়াবান্ধার পঁয়ত্রিশ নম্বর বুথে, তিয়াত্তর নম্বর বুথে পঁয়ত্রিশটি পরিবার তারা BJP এবং অন্যান্য পার্টি থেকে তারা তৃণমূল দলে যোগদান করলেন। এই যোগদানের ফলে আমাদের এই এলাকা শক্তিশালী হলো। আগামী দিনে এই এলাকা আমাদের তৃণমূলের শক্ত ঘাঁটিতে পরিণত হচ্ছে।
কত বাড়ি যোগদান করলো?
পঁয়ত্রিশটি পরিবার তারা যোগদান করলেন।
তো এখন কেমন সারা পাইলেন?
আমরা বিপুল সাড়া পেয়েছি। এই এলাকার মহিলা এবং আমাদের পুরুষরা তারা এই গরমের মধ্যে তারা এসে গোটা আমাদের এই সভাক্ষেত্রকে তারা ভরিয়ে তুলেছেন।
তো কালকে তো আপনাদের বালিক বাইক র্যালি।
কাল আগামীকাল আমাদের মেখলিগঞ্জে বাইক র্যালি। এই বাইক র্যালিতে দুই হাজার মোটরসাইকেল তাতে অংশগ্রহণ করবেন আমরা আশা রাখি।
ধন্যবাদ।